আগামী মাসে ইডেনে টেস্ট খেলবে ভারত। বেশ কয়েক বছর পর টেস্ট ম্যাচ পেয়েছে ইডেন। টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। শুভমান গিলদের আগমনে যে ইডেনে ক্রিকেট উৎসব শুরু হবে সে কথা বলাই বাহুল্য। তার টিকিট বিক্রি কবে সেটাও জানিয়ে দিল সিএবি। সিএবির তরফ থেকে জানানো হয়েছে 20 অক্টোবর অর্থাৎ সোমবার থেকে টিকিট বিক্রি শুরু হবে। দুপুর 12টা থেকে অনলাইনে টিকিট পাওয়া যাবে। 14ই নভেম্বর থেকে টেস্ট ম্যাচ শুরু হবে। ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো অ্যাপ থেকে এই টিকিট পাওয়া যাবে। মাত্র 60 টাকা এবার ইডেন টেস্টের টিকিট কিনতে পারবেন দর্শকরা। টেস্টের জন্য টিকিটের দাম যথাক্রমে 1250, 1000, 750 ও 300। এগুলো প্রত্যেকটা সিজন টিকিটের মূল্য, অর্থাৎ 5 দিনের। কিন্তু কেউ ইচ্ছা করলে একদিনের টিকিটও কিনতে পারবেন, যার অর্থ একদিন টিকিটের সর্বনিম্ন মূল্য রাখা হয়েছে 60 টাকা। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজকে টেস্টে চুনকাম করেছে ভারত, যার দিল্লি টেস্টটি প্রাথমিকভাবে ইডেনে হওয়ার কথা ছিল। তার পরিবর্তে 14 থেকে 18 নভেম্বর প্রোটিয়াদের বিপক্ষে প্রথম টেস্ট খেলা হবে ইডেনে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেল শুরু করেছে পাকিস্তান। তার জেরে তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে নেমে গিয়েছে ভারতীয় দল। দক্ষিণ আফ্রিকা আছে সপ্তম স্থানে। দর্শক, এখন এই পর্যন্ত।